মাত্র 150 টাকা করে।
জি, এরপর আসি ওয়ালটন ভয়েস।
আচ্ছা, ওয়ালটনের ভয়েস রিমোট এটা।
তো যারা ওয়ালটনের এই ভয়েস নেবেন, এটা যেমন এই যে আপনার এটা হাইসেন্সের ভয়েস।
আচ্ছা, হাইসেন্সের জেভিকোর অথেন্টিক অরিজিনাল ব্র্যান্ডের রিমোট।
জি,
এটা কিন্তু আপনার নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও, আপনার গুগল প্লে সব কিছু রয়েছে।
এটা হলো আপনার এমআই Xiaomi TV.
MI Xiaomi TV
হ্যাঁ, যারা Xiaomi টিভির এটা নেবেন, এটা রাখবো আপনার অনেক যে আরো চাইনিজ টিভিগুলো আছে এটাতে চলে মাস্টার রিমোটের মতোই এক প্রকার।
মাস্টার রিমোট, এটা মাস্টার রিমোট, ঠিক আছে, 300 টাকায়, 300 টাকায় আপনি মানে তিনটা ব্যান্ড চালাতে পারেন।
জি জি, 300 টাকা। জি
স্যামসাং 250 টাকা।
জি,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু দেখি রিমোটের ভিডিও নিয়ে। তো অনেকে বাসা বাড়িতে টিভি আছে, রিমোট নষ্ট হয়ে গেছে, রিমোট হারায় গেছে, রিমোট খুঁজে পাচ্ছেন না। তো রিমোট লাগবে, কোথায় যাবেন, কোথায় থেকে রিমোট কিনবেন? যে জায়গায় রিমোট কিনতে গেলে অনেক টাকা প্রয়োজন হয়, কম টাকায় কোথাও রিমোট কিনা যায়। আজকে আমি সেইটা সন্ধান দিব। আর আজকে আমি চলে এসেছি উত্তরাতে। ঢাকার বাইরে থাকলে কিন্তু আপনার ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন, এরকম সুবিধা রয়েছে। আজকে এখানে বাংলাদেশে মোটামুটি যতগুলো ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের টিভি রিমোট কিন্তু পেয়ে যাবেন এক ছাদের নিচে। আর আজকে আমি চলে এসেছি জেভিকো ইলেকট্রনিক্সে। আর জেভিকো ইলেকট্রনিক্স থেকে আমার সঙ্গে আছে কিন্তু জাকির ভাই। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো জাকির ভাই, আজকে তো আমাকে দেখতে পাচ্ছি এখানে সব ধরনের ব্র্যান্ডের টিভির রিমোটগুলো রাখছেন দেখানোর জন্য।
জি জি,
আসলে এই রিমোটগুলো মানুষ কিভাবে নিবে বা তার টিভির সাথে কিভাবে ম্যাচিং করবে একটু শর্ট করে বলে দিবেন।
এটা আপনি দুইটা প্রসেসিং এর মাধ্যমে নিতে পারবেন। এক নম্বর হলো আপনি যদি ঢাকার আশেপাশে থাকেন, দেখা যাচ্ছে আপনি উত্তরাতে কোনো এক কাজের জন্য আসলেন, কাজের ফাঁকে আপনি রিমোটটা নিয়ে গেলেন। আর যদি বলেন যে না আমি এত দূর যেতে পারবো না, আপনারা কুরিয়ারে পাঠান, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি পাবেন।
জি, হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, শপের লোকেশন একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো উত্তর আজমপুর রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের 5 625 নাম্বার শপ, জেভিকো ইলেকট্রনিক্স।
ওকে, জেভিকো ইলেকট্রনিক্স থেকে আজকে কিন্তু টিভির রিমোট কালেকশন দেখাবো।
জি, তো সেক্ষেত্রে অনেকে আছে, যেমন আমাদের জেভিকো টিভির কথা যদি বলেন তাহলে আমরা কিন্তু এমনি বলে দিতে পারবো যে আপনারা এটাই মিসিং করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জেভিকো ছাড়া যদি হয়, আপনি টিভি রিমোটের ছবি থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই রিমোটটা লাগবে। দেখা যাচ্ছে আমার এখানে এই রিমোটগুলো আছে কিন্তু এখানে আপনার রিমোটটা নাই, তো সেক্ষেত্রে আপনার রিমোটটার ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ওটা দেখে ঠিক একই রিমোট আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে দিয়ে দিবেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো এখানে কি কি রিমোট আছে, কোন ব্র্যান্ড থেকে শুরু করুন আজকে রিমোটের ভিডিওটা?
তো এখানে যেহেতু আমাদের জেভিকোর শোরুম, জেভিকোর থেকে শুরু করি। যারা দেখা যাচ্ছে জেভিকোর ভয়েস রিমোট চাচ্ছেন, আপনার এই যে এটি কিন্তু জেভিকোর অরিজিনাল ভয়েস রিমোট।
আচ্ছা, জেভিকো আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জেভিকো টিভি আছে, রিমোটটা হারায় গেছে গা, মানে রিমোট নষ্ট হয়ে গেছে গা।
জি জি, তো এটা অরিজিনাল ভয়েস, এটা আপনার প্রাইস দেখা যাচ্ছে 2500 করে সেল করে।
এটা মাউস প্যাড সহ কিন্তু, হ্যাঁ,
আজকে যারা নেবেন এটা রাখবো মাত্র 1800 টাকা করে।
মাত্র 1800 টাকা ভাই, ঠিক আছে তো?
জি, 1800 টাকা। আপনার যদি চ্যানেল দেখে কেউ আসে আরও যতটুকু সম্মান করা যায় অতটুকু আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন জেভিকোর অথেন্টিক অরিজিনাল ব্র্যান্ডের রিমোট। এটা কিন্তু আপনার নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও, আপনার গুগল প্লে সব কিছু রয়েছে।
জি
আর টিভিটার রিমোটটা কিন্তু ভয়েস কন্ট্রোল, এটা কিন্তু মাউস সহ ভাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, তো যারা এটা নেবেন না, এটার পরিবর্তে কিন্তু আপনারা এই যে এটা নিতে পারবেন ম্যানুয়াল রিমোট।
আচ্ছা, ম্যানুয়ালটাও নিতে পারেন।
জি, ম্যানুয়াল, এটার প্রাইস পড়বে 400 টাকা।
আচ্ছা, এটা ম্যানুয়ালটাও নিতে পারেন মাত্র 400 টাকায় রিমোট।
জি, 400 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
তো এরপরে যেহেতু ভয়েস দেখাচ্ছি, আপনার ভয়েসগুলো আগে শেষ করি, এই কর্নারগুলো ভয়েস।
আচ্ছা,
তো এই যে যারা তোশিবা নেবেন এটা পড়বে 1400 টাকা, 1400 টাকা।
তোশিবা 1400 টাকা।
হ্যাঁ, এগুলো ভয়েস।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন তোশিবা ব্র্যান্ডের। আচ্ছা, এটা শুধু তোশিবা ব্র্যান্ডের সাথে ম্যাচিং করবেন, অন্য অন্য ব্র্যান্ড দেখাইতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আপনার তোশিবা, এগুলো যেগুলো আছে আপনার অরিজিনালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে আপনার এটা হাইসেন্সের ভয়েস, হ্যাঁ 1500 টাকা।
হাইসেন্সের ভয়েস রিমোট 1500 টাকা মাত্র।
হ্যাঁ, সিঙ্গার, যাদের সিঙ্গারের ভয়েস রিমোট লাগবে সিঙ্গারটা নিতে পারবেন, এটা রাখবো মাত্র 1200 টাকা।
সিঙ্গারের ভয়েস রিমোট এটা মাত্র 1200 টাকা, সিঙ্গারের ভয়েস রিমোট।
হ্যাঁ, সিঙ্গার ভয়েস।
আচ্ছা ঠিক আছে,
তো এরপর আরেকটা আছে, এই যে দেখেন, এটা হলো আপনার এমআই Xiaomi TV.
MI Xiaomi TV
হ্যাঁ, যারা Xiaomi টিভির এটা নেবেন এটা রাখবো আপনার 1500 টাকা।
মাত্র 1500 টাকা। এর সাথে এই রিমোটের সাথে ব্যাটারি ফ্রি দিবেন নাকি ভাই?
জি,
ব্যাটারি আলাদা কিনতে হবে?
ওইটা আলাদাভাবে কিনা লাগে, আমরা তো ব্যাটারি সেল করি না, থাকলে অবশ্যই দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শুধু ব্যাটারিটা পাবেন না, ব্যাটারিটা আলাদা কিনতে হবে আপনাদের, ঠিক আছে।
জি জি, এরপর আছে এই যে ওয়ালটনের আপনার ভয়েস আছে ম্যাজিক রিমোট, তো এটা যারা নেবেন এটা পড়বে 1400 টাকা।
ওকে, এরপরে ওয়ালটনের ভয়েস রিমোট, এটা ম্যাজিক রিমোট। আচ্ছা আচ্ছা, ভীষণ
আর এটা ভিশনের, তো ভিশনেরটা ওই যে একই পড়বে 1400 টাকা পড়বে।
1400 টাকা।
জি,
এই কি ডিসকাউন্ট দিবেন না কি ফিক্সড প্রাইসই
এগুলো ফিক্সড প্রাইস বলে দিলাম, এরপরও আসলে আপনার 200-100 টাকা যাই হোক সম্মান করব।
সম্মান করবেন? আচ্ছা ঠিক আছে, এটা
তো এরপর আছে যেমন আপনি ওয়ান প্লাস, ওয়ান প্লাসের এটা নেবো 1300 টাকা।
ওয়ান প্লাস, ওয়ান প্লাসের রিমোট চাচ্ছেন, ওয়ান প্লাস টিভি কিন্তু খুবই রেয়ার, রিমোট অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা পাবেন মাত্র 1300 টাকা।
জি, 1300 টাকা।
আচ্ছা, ওয়ালটনের ভয়েস রিমোট এটা
এরপর আসি ওয়ালটন ভয়েস। তো যারা ওয়ালটনের এই ভয়েস নেবেন এটা নেব 1400।
1400 টাকা। আচ্ছা,
এরপর আছে এই যে দেখেন সনির অরিজিনাল ভয়েস।
সনির অরিজিনাল এটা, এটা রিমোটটা তো অনেক ভারী ভাই, দত্ত কিন্তু মলিন, খুব ভালো লাগতেছে, ঠিক আছে।
জি, অরিজিনাল ভয়েস, অনেক ভারী। জি, তো যারা এটা নেবেন এটা নেব এখন বর্তমানে নেব 1500 টাকা।
মাত্র 1500 টাকা রিমোটটা পাবেন, ঠিক আছে।
জি, এরপর এই যে দেখেন এটা হলো আপনার ম্যাঙ্গো টিভির original remote.
Mango TV, mango TV আছে, ম্যাঙ্গো টিভি রিমোট হারাই যাচ্ছেন, অবশ্যই এটা দেখতে পারেন, মাত্র 1500 টাকা।
জি জি, এটা নেব 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এরপর আছে আপনার এটা জেভিকো এবং অনেক যে আরো চাইনিজ টিভিগুলো আছে এটাতে চলে মাস্টার রিমোটের মতোই এক প্রকার।
মাস্টার রিমোট এটা,
জি, তো এটা আপনার পড়বে হলো আপনার 1500 টাকা।
এটা ভয়েস কন্ট্রোল সহ থাকবে না ভাই, ঠিক আছে।
জি, ভয়েস কন্ট্রোল, এগুলো সবগুলো ভয়েসের দাম বলতেছি।
মাস্টার রিমোট মানে এটা সব ধরনের টিভিতে মোটামুটি চলে আর কি, ঠিক আছে।
জি, মোটামুটি অনেক টিভিতে চলে।
আচ্ছা ঠিক আছে, ওয়ান প্লাসের রিমোট এটা, ওকে, মাত্র 1200 টাকা এটা, ঠিক আছে।
এটা হলো ওয়ান প্লাসের আরেকটা মডেল। জি, এটা যারা নেবেন এটা পড়বে 1200 টাকা। জি, এরপর আসি আমরা যে ম্যানুয়াল যে রিমোটগুলো আছে এগুলো তো চলে আসি।
এরপরে আচ্ছা,
এটা হলো আপনার এটা আপনার যে স্মার্ট টিভিগুলো আছে প্রায় আপনার সবগুলোতে চলবে এটা।
মোটামুটি সবগুলো চলবে।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট টিভিতে এটা পড়বে আপনার 400 টাকা।
আচ্ছা, স্মার্ট টিভিতে, আচ্ছা আচ্ছা, মাত্র 400 টাকায় স্মার্ট টিভি সব ধরনের রিমোট পেয়ে যাবেন।
জি জি, এরপর আছে যে আপনার আকাশ আছে, আকাশ 350 টাকা রাখবো।
আকাশ 350 টাকা মাত্র, আকাশ পাবেন মাত্র 350 টাকা আকাশের রিমোট এটা।
জি জি, এরপর আছে যে ন্যাশনাল, যারা ন্যাশনাল নেবেন এই ন্যাশনাল পড়বে হলো আপনার 350 টাকা।
আচ্ছা, ন্যাশনাল 350 টাকা ন্যাশনাল। এটা কি শুধু ন্যাশনাল ব্র্যান্ডের সাথে চলে নাকি অন্য মডেলের সাথে চালানো যায়?
এরকম আবার দেখা যাচ্ছে আপনার অন্য অন্য ব্র্যান্ডেরও আছে, যেমন চাইনিজ ব্র্যান্ড আপনি এই রিমোটটা নিয়ে আসছে ন্যাশনাল দিয়ে, অন্যজন আরেকটা নামে নিয়ে আসছে, আমরা এগুলো বাটন বটনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি না চলে আপনি রিটার্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে ওয়ালটন দিবেন।
এরপর ওয়ালটন, এটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির, এটা ওয়ালটন ডলবি, এখানে দেখেন ওয়ালটন ডলবি লেখা আছে।
আচ্ছা,
তো যারা এটা নেবেন এটা নেবো হলো আপনার 400 টাকা।
ওয়ালটন ডলবি মাত্র 400 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, এই রিমোটটা পাবেন 400 টাকা। ওকে, পরে
এরপর কনকা ব্র্যান্ড আছে, কনকা ব্র্যান্ডে নেবো আপনার 350 টাকা।
কনকা ব্র্যান্ডের 350 টাকা।
জি
এটা কিন্তু অ্যান্ড্রয়েড না, স্মার্ট টিভিগুলোর, স্মার্ট টিভির রিমোটগুলো এগুলো, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে
তো এরপর আছে হলো এটা আপনার, এটা হলো মাস্টার রিমোট। এটা দেখেন এখানে লেখা আছে ওয়ালটন, সিঙ্গার, ভীষণ। তো এটা পড়বে আপনার 300 টাকা।
ওয়াল্টার সিঙ্গার টিভিশন পেয়ে দেবেন মোটামুটি মাস্টার রিমোট, ঠিক আছে, 300 টাকায়।
জি, 300 টাকা।
300 টাকায় আপনি মানে তিনটা ব্যান্ড চালাতে পারবেন, ঠিক আছে।
জি। এরপর আছে নোভা, যারা নোভা এটা নেবেন 350 টাকা।
নোভা, আচ্ছা নোভার মোটামুটি রিমোটগুলো কিন্তু একই হয় বেশিরভাগ, এটা একটা দিয়ে পেয়ে যাবেন আপনার মোটামুটি, ঠিক আছে।
জেনারেল ফ্ল্যাগ এটা পড়বে 350, 350।
জেনারেল ফ্ল্যাগ, জেনারেল ফ্ল্যাগ 350 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে।
এরপর আছে সিঙ্গারের অরিজিনালটা।
সিঙ্গারের অরিজিনাল এটা।
জি,
আচ্ছা, এই যে অরিজিনাল আমরা বুঝবে কিভাবে ভাই এটা?
এই যে দেখেন ওইটাতে আপনার যেগুলো মাস্টার, এগুলোতে এই যে দেখেন এগুলো লেখা আছে অনেকগুলো, আর এটা ডাইরেক্ট সিঙ্গার টেকনোলজিস, বুঝছেন?
আচ্ছা, একদম কিন্তু পিন করা, একদম উঠে করে পিন করে।
জি, এটা হলো আপনার অরিজিনালটা, এটা 400 টাকা পড়বে।
400 টাকা দিবেন।
জি।
আচ্ছা ঠিক আছে।
এরপর ভার্টেক্স যারা নেবেন এটা নেব 300 টাকা, মিনিস্টার নেব 300 টাকা, ভিস্তা নেব 300 টাকা।
300 টাকা, 300 টাকা। আচ্ছা, এটা কিন্তু ভিস্তা, এটা কিন্তু সুন্দর একটা রিমোট, মাত্র 300 টাকা করে।
জি, 300 টাকা। হ্যাঁ।
আচ্ছা,
এরপর যেমন এই যে সিঙ্গারের দেখেন আরেকটা আছে, হ্যাঁ সিঙ্গারের যারা এটা নেবেন এটা 350 টাকা।
সিঙ্গার, আচ্ছা আচ্ছা, এটা স্মার্ট টিভি রিমোট, হ্যাঁ।
জি।
আচ্ছা ঠিক আছে।
এরপর আছে আপনার এই যে ভিশনের নন ভয়েস।
ভিশনের নন ভয়েস, যারা ভিশন টিভি আছে নন ভয়েস কন্ট্রোল, এটা নিতে পারেন মাত্র 350 টাকা।
জি, 350 টাকা, 350। জি। এরপর আছে যে এলজির, যারা এলজির এটা নেবেন এটাও 350 টাকা।
আচ্ছা ঠিক আছে। এলজি মাত্র 350 টাকা এলজি রিমোট পাবেন।
জি।
ওকে,
আর এখানে যে স্যামসাং আছে, স্যামসাং 250 টাকা।
স্যামসাং 250 টাকা, ওরে অসাধারণ কিন্তু, ঠিক আছে।
জি। এই যে এখানে আছে এই দুটোই আপনার 150 টাকা। এগুলো হলো আপনার টিভি বক্সের রিমোট।
মানে টিভি বক্স, যেটা স্মার্ট টিভি আছে, টিভি বক্স আছে, তাদের রিমোট হারায় গেলে ভেঙে গেলে এটা পাবেন কিন্তু মাত্র 150 টাকা করে।
জি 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 জি। এরপর আছে এই যে আপনার স্মার্ট, এটা স্মার্ট ওয়ার্ক বলে, আবার এস ওয়ার্কও বলে এই রিমোট।
আচ্ছা, এস ওয়ার্ক, স্মার্ট ওয়ার্ক, SD মানে স্মার্ট ওয়ার্ক।
তো যারা এটা নেবেন, হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার 350 টাকা।
ওকে, 350 টাকা। আচ্ছা ওকে, এই রিমোটগুলো কিন্তু বাইরেতে কিনতে গেলে ভাই কত টাকা লাগতে পারে?
যে ওয়ালটন আছে, ওয়ালটন 350। জি। বাইরে এখন অনেকে আপনার কাস্টমার বোঝে নেয়, কেউ 400-500 নেয়, ইয়ে করে নেয়, কিন্তু এখান থেকে আসলে আপনি কম দামেই পাবেন এগুলো।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে কমে কিন্তু পাবেন এখান থেকে, ঠিক আছে।
জি জি। এরপরও যেমন আপনি এই যে এগুলো জেভিকোতে চলবে, জি, জেভিকোর আগে এগুলো চলবে, এটা পড়বে আপনার হলো 300 টাকা।
জেভিকোতে চলে এটা, মানে আগে যে জেভিকো মডেলগুলো ছিল সেই সকল মডেলতে চলবে এটা।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, ট্রেটন, ট্রেটন তো অনেক জনপ্রিয় ব্র্যান্ড এটা।
তারপর এই যে টিটন ব্র্যান্ডের আছে 300 টাকা। জি। এই যে এটা হলো যমুনা 300 টাকা।
যমুনা ব্র্যান্ডের রিমোট, এটা হচ্ছে যমুনা ব্র্যান্ড 300 টাকা।
জি। তারপরে এই যে এটা আপনার J90S যে জেভিকো ছিল আগের, এগুলোতে কাজ করবে, এটা 300 টাকা।
আচ্ছা আচ্ছা, স্মার্ট, এগুলো কিন্তু বেসিক যে টিভিগুলো আছে বা স্মার্ট অ্যান্ড্রয়েড স্মার্ট আগের ভার্সনে চলবে এগুলো।
জি। বেসিক অ্যান্ড্রয়েড, জি, আগের ভার্সনের টিভিগুলো।
আচ্ছা,
জি। এরপর স্কাই ভিউ আছে, এটা 300 টাকা।
স্কাই ভিউ, এটা কোন ব্র্যান্ডের ভাই?
জি
এটা কোন কোন মডেলে চলে? শুধু স্কাই ভিউ তো চলবে?
জি, এটা স্কাই ভিউতে চলবে এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু রিমোট টিমোট লাগালে খুব ভালো চলবে, ঠিক আছে।
জি।
আচ্ছা, নিক,
আর এই যে নিক ব্র্যান্ড, এটা আপনার জেভিকোতে চলবে, নিকেও চলবে।
আচ্ছা আচ্ছা, 300 টাকা করে।
এটা 300 টাকা।
ওকে, ভীষণ আরেকটা রিমোট
আর এই যে এটা হলো আপনার ভীষণ, যে ভিশনের আপনি রিমোটটা দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু এটা যে প্লাস্টিকটা অনেক কিন্তু ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন।
একদম প্রিমিয়াম। আচ্ছা, এটা ভাঙার কোনো অপশন খুব কম, ঠিক আছে?
জি, এটা পড়বে আপনার 350 টাকা।
350 টাকা। আচ্ছা, মাত্র 300 টাকা ম্যাঙ্গো।
যে ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো 300 টাকা। জি জি, আর এই যে স্মার্ট রিমোট, এটা পড়বে আপনার 300 টাকা।
ওকে, 300 টাকা স্মার্ট রিমোট এটা।
জি, এখানে যে দেখেন সনির দুইটা রিমোট, তো আপনারা কিন্তু কালারও দেখতেছেন, প্লাস্টিকের মধ্যেও দেখতেছেন যে কোনটা ভালো।
ওকে, ঠিক আছে। আচ্ছা
তো এটা হলো আপনার 400 টাকা আর এটা 350 টাকা।
আচ্ছা, এটা কালার কিন্তু ভিন্ন আছে একটু হলেও।
জি, প্লাস্টিকের আপনি ভিন্ন ইয়ে আছে।
আপনি কিন্তু যখন আপনার সামনাসামনি আসবেন বা হাতে পাবেন তখন বুঝতে পারবেন, ঠিক আছে?
জি, আর এই যে TMSS, এটা পড়বে আপনার 300 টাকা। জি, এগুলো হলো আপনার স্মার্ট, এটা পড়বে 250।
TMSS, আচ্ছা, 300 টাকা কিন্তু। ওকে, 250 টাকায়।
জি, আর এটা পড়বে গোল্ড স্টার, এটা 300 টাকা।
ওকে, গোল্ড স্টার, গোল্ড স্টার মাত্র 300 টাকা।
জি জি, 300 টাকা। তো এর বাইরেও যদি দেখা যাচ্ছে অনেকের রিমোট থাকে না, যে ভাই এই সবগুলো এতগুলো রিমোট দেখালেন কিন্তু আমার রিমোট তো পাইলাম না, তো অবশ্যই আপনি সেই রিমোটের আপনার ছবি তুলে, রিমোটের ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
আচ্ছা আচ্ছা, পাইলাম না,
আমরা যেটা কাজ করে দেখা যাচ্ছে যে আপনার রিমোট যেটা আছে এই রিমোট আমার কাছে নাই, কিন্তু অন্যটা আছে আপনার মাস্টার রিমোট কাজ করবে।
কাজ করবে।
জি, তখন আমরা ওইটাই আপনাকে দিয়ে দেবো,
আর যতদূর না কাজ করে বা তাহলে রিটার্ন করার অপশন থাকবে কিন্তু।
আপনি রিটার্ন করে দিবেন। জি
এটা তো ওয়ারেন্টি গ্যারান্টি তো হয় না কোনো।
জি না, রিমোটের ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি অনেকগুলো রিমোট দেখলাম, তার সঙ্গে সব রকম পসিবল হবে না। তো যাদের রিমোটগুলো লাগবে অবশ্যই আসতে পারেন। ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা দিতে হবে, কুরিয়ার অ্যাডভান্সটা কত দেবেন?
জি, আমরা শুধু আপনার ঢাকার মধ্যে 100 টাকা নিয়ে নিব, আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য মাত্র 150 টাকা দিবেন, আমাদের অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি রিমোট বুঝে নেবেন। প্রয়োজনে আপনি কুরিয়ার ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে রাখে আপনার টিভি দেখবেন অন অফ হয় কিনা, দিয়ে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা,
যদি না হয় ফোন দিয়ে বলবেন যে ভাই আমার তো এটা চলতেছে না, আপনার সাথে সাথে রিটার্ন করে দিবেন।
রিটার্ন করে দিতে পারবেন।
জি
আচ্ছা ঠিক আছে, thank you so much ভাই সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। তো যাদের এই সকল রিমোট লাগবে, রিমোটের প্রয়োজন, আপনারা কিন্তু আসতে পারেন, এখান থেকে রিমোট নিতে পারবেন, ঠিক আছে? সবচেয়ে কমে ভালো রিমোট পাবেন JVCO ইলেকট্রনিক্সে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।